হোটেলের
বোতলটা খালি জলের বোতলটা রেখে।
এই যে বেডটা ভীষণ ভালো। সাইট সিনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যাচ্ছে প্রপার ভিউ, ভালো লাগবে তোমাদের অবশ্যই। Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আমরা এসেছি পুরীতে, তো পুরীর রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরও যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানেও আসতে পারো। আর এখানে কিন্তু তোমরা গাড়ি যারা নিয়ে আসবে তারা কিন্তু পার্কিংও করতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের হোটেল,
ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আগে ওদের জানুন যে।
হোটেলটা তোমাদের দেখিয়ে দেবো। এই যে পাঁচশো এক নাম্বার, ফার্স্টেই ওপেন করলাম। দেন এখানে দুটো বেড রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, দুটো ফ্যানও পেয়ে যাচ্ছ। আর পুরো রুম ট্যুরটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা টিভি রয়েছে, আর এই সাইডে কিন্তু র্যাক করা রয়েছে, আর এখানে একটা বড় মিরর রয়েছে। জাস্ট আমি ঢুকলাম তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর বাথরুমটা বেশ পরিষ্কার বলতে পারো। এই যাচ্ছে বাথরুমটা, পুরোটাই ক্লিন রয়েছে। তো এখানে র্যাকও রয়েছে, আর এক্সট্রা এখানে এই যে সোপ দিয়ে রেখেছে, গিজারেরও ব্যবস্থা রয়েছে। এই যাচ্ছে এখানে বড় একটা মিররের পাশেই রয়েছে একটা ওয়ার্ড্রপ, যেটা তোমাদেরকে স্পেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা আরামসে ব্যাগ ফ্যাগ রাখতে পারো। আর এখানে আমাদের ট্রলিগুলো রয়েছে আর কি। আর এই যাচ্ছে বেড, যথেষ্ট ক্লিন রয়েছে এখানে। এই যাচ্ছে সেট আপ। এখানে একটা ড্রয়ার রয়েছে। আমি ফার্স্টেই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, কারণ এরপরে তোমাদের শেয়ার করার মতো থাকবে না। এখানে কার্টন রয়েছে। এই যাচ্ছে আউটসাইড ভিউ, এই যাচ্ছে আউটসাইড ভিউটা, বিচটা এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ব্যাক সাইড বিচ দেখা যাচ্ছে। এই যাচ্ছে ভিউটা, বেশ সুন্দর কিন্তু। হ্যাঁ, ভিউটা খুবই সুন্দর, তোমরা এই হোটেলে আসতে পারো। আর এই যাচ্ছে প্রপার। এবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে মিরর, সরি জানলাটা, আমি মিরর বলছি, ঠিক আছে। এই ব্যাক সাইডের ভিউটা জাস্ট খুব সুন্দর রুমটা। এখানে একটা মিনি ফ্রিজ দেয়া রয়েছে, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা জল বা কিছু রাখতেও পারবে, কোনো অসুবিধা নেই। যথেষ্ট সুন্দর পুরো রুমটা। এখানে এই যে হোটেলের
বোতলটা খালি জলের বোতলটা।
এই যে বেডটা ভীষণ ভালো। সাইড সিনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যাচ্ছে প্রপার ভিউ, ভালো লাগবে তোমাদের অবশ্যই। আর এখানে দুটো সোপ দিয়েছে আর একটা শ্যাম্পু রয়েছে, এটা ম্যান্ডেটারি, যেটা সবাই পেয়ে যাবে। আশা করছি তোমরা রুম টুরটা দেখছোই। আর এই যে সাইড সিনটা দেখাচ্ছিলাম না, এখানে রয়েছে কিন্তু পার্কিং স্লট। এই যে এখানে পার্কিংয়ের জন্য রয়েছে, তো তোমরা এখানে গাড়ি যদি নিয়ে যারা আসছো তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, এখানে পার্কিং করতে পারবে। এপারে বিচও রয়েছে, তো কোনো অসুবিধাই নেই, তোমরা এখানে গাড়ি পার্ক করতে পারবে। এখানে আমাদের গাড়ি পার্কও করা হয়েছে, তো তার জন্য এক্সট্রা কোনো চার্জ থাকলে আমি সেটা স্ক্রিনে মেনশন করে দেবো, কারণ আমি তো জানি না। আর হোটেল ভাড়া কত পড়েছে সেটাও তোমাদের সাথে আমি জানিয়ে দেবো। আমাদের হোটেলটা কোন দিকে আছে দেখিয়ে দিচ্ছি। এই যে বিচ, এই যে সোনার বাংলা, এইখানে দেখতে পাচ্ছ লাইট হাউস, ঠিক ওর সামনে যে রোডটা আছে ওটা ক্রস করতে হবে। পুরো লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আর এই একদম সিধা গলিটা, এই রোডটা ক্রস করে তারপরে বাকিটা দেখাচ্ছি। হোটেলে এখানে অনেক ফুড স্টল রয়েছে। এই লাইনেও একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, সুইট ফ্যামিলি রেস্টুরেন্ট। আর এই যে সামনের হোটেলগুলো আছে না, এগুলো পুরো ফুল ছিল, তো এইগুলোই আমরা প্রথমে গেছিলাম, যেহেতু বুক করে আসিনি তার জন্য এগুলো পাইনি। সেই ক্ষেত্রে আমরা একটু ভিতর দিকে আছি, তোমাদের রোডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দীপগঙ্গা, ঠিক পাশের গলিটা সোজা আসতে হবে, লাইট হাউসের পাশের গলি, মানে ওই কি দীপগঙ্গা ওই হোটেলের পাশ থেকে এলে ফার্স্ট যে গলিটা পড়বে তার পরের গলিতে সোজা আসতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের বোর্ড রয়েছে, ওটাই আমাদের হোটেল। একটু দূর হলেও হোটেলটা কিন্তু খুবই ভালো। কোনো প্রমোশন ভিডিও না, আমি জাস্ট আমার ভালো লেগেছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম লোকেশনটাও। তো চলো সামনে থেকে একটু দেখিয়ে দিই। এদের কিন্তু তিনটে হোটেল রয়েছে, তো একটা মানে একটু হাই প্রাইস, একটা মিডিয়াম, আর একটা একটু লো। আশেপাশে রয়েছে এই একটা, এই যে এইটা দেখ, যে সামনেই পার্কিং লট রয়েছে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবেই একটা লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তোমরা যদি পুরী আসবে বা কিছু ভাবছো তো সেই ক্ষেত্রে এই হোটেলে অবশ্যই আসতে পারো। রুম ভীষণ ভালো, কোনো প্রমোশন ভিডিও না, আমাদের পার্সোনালি ভালো লেগেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thanks for watching my video. এরপর পরপর আসবে কিন্তু পুরীর ব্লগ, কেউ মিস করো না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching my video, love you all.